হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। বন্দে শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং নিতং তাং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্বেতদর্পণমার্জनं ভবমহাতাপাগ্নি নির্বাপণं শ্রেয়ভৈরবচন্দ্রিকা বিতরণम् বিদ্যাবধূজীবনम् আনন্দं বুদ্ধিবর্ধनं পূর্ণামৃতসাধनं সর্বাত্মস্নপनं পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনम्। বন্দে কৃষ্ণং নারায়ণं, বন্দে কৃষ্ণং ব্রজপ্রিয়ং, বন্দে কৃষ্ণদ্বৈপায়নং, বন্দে কৃষ্ণং পৃথাসূতং। সচিদানন্দরূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ অদ্বৈতৈ গৌরদয় পুষ্পবন্তৈ নিত্যৈ শুদ্ধৈ তমনুদৈ পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সত্য সাধনা মানব ধর্ম। আজকে আমাদের আস্বাদনীয় বিষয় মন। যে মন আমাদের সকল ইন্দ্রিয়ের রাজা গো। তাই শাস্ত্র বলেছেন মনৈব মনুষ্যাণাং বন্ধ মোক্ষ কারণয়, মানুষের মনই বন্ধন এবং মুক্তির কারণ। তাই এই মন আমাদের যেন নিয়তই অন্তরাত্মার সঙ্গে নিত্য শাশ্বত সনাতন যোগে আবিষ্ট হয়ে আমাদের জীবনকে সুপথে পরিচালিত করে, এই ভাবনা আমাদের প্রত্যেকেরই থাকা প্রয়োজন। অন্যথায় মনের বিষাদ, মনের বিভ্রম, সন্দিগ্ধ মনা, চাঞ্চল্য মন, নিষ্ঠুর মন, অবিবেক মন, অবচেতন মন, এইসব মন নিয়ে আমরা ভ্রমিত হই অনিত্য মায়াময় জগতে, যার ফলে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্ম অহেতুকী অনাচারে প্রবিষ্ট হয়ে আমরা নিজের জীবন সর্বস্ব খুইয়ে ফেলি, বৃথায় যাওয়া আসায় ভব সংসারে। ওগো মহতি সুজনগণ, ওগো সনাতনী বিদ্যায় যারা অভ্যস্ত, তাদের তো সেই নিত্য শাশ্বত চেতনাময় মনকে নিয়ে এ ভব সংসারকে নিত্য আনন্দময় পরমাস্বাদনীয় করে সকলের সাথে এক অনন্য ভাবনা নিয়ে আমাদের শাশ্বত সনাতন গৌরবকে তুলে ধরি। আসুন আমরা মনের বিভিন্ন অবস্থাকে একবার পর্যালোচনা করি। আমাদের মন কেমন দেখুন, কুরুক্ষেত্রের মহাসমরাঙ্গনে অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করেছিলেন, চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাথি বলদৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। অর্থাৎ শ্রী শ্রীকৃষ্ণের প্রতি অর্জুনের যে জিজ্ঞাসা তা এখানে প্রকটিত হয়েছে। হে কৃষ্ণ, মন এতই চঞ্চল, এতই প্রমাথী, মানে এতই বলবতী, এতই বেগবান যে তাকে ধৈর্য, স্থৈর্য, স্থিরতায় একাত্মভাবে বশীকৃত করা বড়ই কঠিন। চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাথি বলদৃঢ়ম তস্যাহং নিগ্রহং, অর্থাৎ তাকে বশীভূত করা, মনে বায়ুরিব সুদুষ্করম, অর্থাৎ মনে হয় যেন বায়ুর থেকেও বড় কঠিন, দুষ্কর। বায়ুকে আমরা কোনো একটা বিশেষ আধারের মধ্যে পুরে দিয়ে একটা নাট টাইট দিয়ে দিলে বায়ুটা রুদ্ধ হয়ে থেকে যায়, কিন্তু মনকে রুদ্ধ করার এমন কোনো যান্ত্রিক ব্যবস্থা নেই। তাই তো মনকে নিয়ে আমরা বিভ্রান্ত হয়ে যাই। মনের চাঞ্চল্য, মনের পিপাসাকে আমরা পরিপূর্ণতা দিতে পারি না। উফ, এই জন্যই পারি না। কেন না? আমরা মননশীল জীব, আমরা মনুষ্য, আমাদের স্বভাব মনন করা। নিয়তই কোনো না কোনো একটা বিষয়ের প্রতি আমরা আকৃষ্ট হয়ে থাকি, আর সেই বিষয়ে মন নিরন্তর অনুশীলন চলতে থাকে। অনুশীলন করতে করতে আমাদের মনটা কি হয়ে যায় গো না, বৈষয়িক মন, বিষয়ে অভিভূত, বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে যায়। ফলে আমাদের সেই মন তখন আর চৈতন্য জ্ঞানে ভূষিত হয় না। মন মোহময় বিস্মৃতির জালে, বিষয়ের জালে আবদ্ধ হয়ে পড়ে। এ মন নিয়ে তখন আমরা আর নিত্য শাশ্বত সনাতনী পথকে অনুসরণ করার যোগ্যতা হারিয়ে ফেলি। কি বিস্ময়! সত্যি মনন করাও এক অভ্যাসের প্রয়োজন আছে। মন নিয়ে অনেক অনেক বিজ্ঞানী, জ্ঞানী, গুণীজনেরা লিখেছেন, আর এই অধমের কথাগুলো শুনে যদি একটু তৃপ্তি পান, মনকে যদি আপনারা সঠিকভাবে মনোনিবেশ করে আত্মস্থ হয়ে সার্থক সুন্দর পথ দিয়ে জীবনধারাকে নির্মলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে আমি আশা করি আমার এই ব্যাখ্যাটি সার্থক হবে। দেখুন, আমাদের মনের চারটি বিভাগ রয়েছে। একটা মন হচ্ছে, সেই মনটা কেমন না, সেই মনটা হচ্ছে নৈষ্ঠিকী মন। আরেকটা মন আরেকটা মন হচ্ছে আমাদের অনন্য মন। আরেকটা মন আরেকটা মন হচ্ছে আমাদের প্রশান্ত মন। আরেকটা মন কেমন না, আরেকটা মন চঞ্চল অস্থির মন। এই মনের চারটি বিভাগ। প্রত্যুত্তরে ভগবান অর্জুনকে বলেছিলেন, অর্জুন, অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যেন তো গৃহতে। বলছে অভ্যাস আর বৈরাগ্যের দ্বারা মনকে বশীকৃত করতে হয়, তাহলে আমরা ঠিক অভ্যস্ত হয়ে যাব, নিত্য শাশ্বত সনাতন মার্গদর্শন পাব। আমাদের জীবন অজ্ঞান তমসা, অবিবেক, হিংসা, বিদ্বেষ, কলহ, বৈরিতা থেকে মুক্তি পেয়ে পরমানন্দময় পথ অনুসরণ করবে। তাই আমাদের এই নৈষ্ঠিকী মনের কার্য কি গো? নৈষ্ঠিকের মনের কার্য হচ্ছে নিষ্ঠা সহকারে যে কোনো কর্ম সম্পাদন করা। কর্মই তো আমাদের ধর্ম। কর্মহীন জীবন অনর্থ জীবন, আলস্যময় জীবন অনর্থ জীবন। এজন্য আমাদের এই দেহ, এই দেহের ধর্মই হলো কর্ম করা। মনের ধর্ম যেমন মনন করা, দেহের ধর্ম কর্ম করা। তাই কর্মের দ্বারাই তো এই যজ্ঞময় পৃথিবী প্রতিপালিত হচ্ছে। ঈশ্বরার্পণ বুদ্ধিতে কর্ম করলে নৈষ্কর্ম বৃত্তি দিয়ে আমরা এক যজ্ঞময় কর্মের অনুষ্ঠান করতে পারবো। তো সেই কর্মটি যেন আমাদের নিষ্ঠাপূর্বক সম্পাদিত হয়। সেই নিষ্ঠাপূর্বক সম্পাদিত কর্ম যদি ঈশ্বরার্পণ বুদ্ধিতে করা হয়, তাহলে আমাদের কর্মের কোনো দোষবহ হয় না। সেই কর্মকে বলা হয় নৈষ্কর্ম। যে কর্ম যোগভূমির কর্ম, যজ্ঞভূমির কর্ম। তাই আমরা নিষ্ঠা সহকারে মনের ঐকান্তিক ভাবনা নিয়ে কর্ম যদি প্রারম্ভ করি, ধরুন ধরা যাক কোনো ছাত্র বা ছাত্রী, তারা অত্যন্ত নিষ্ঠা সহকারে তাদের পাঠ্যক্রম অনুশীলন করে আগামী দিনের পরীক্ষায় বসার যোগ্যতা অর্জন করছে, তাই তাকে তো নিষ্ঠার প্রয়োজন আছে তার জীবনে। আবার আসা যাক অনন্য মন কাকে বলে। অনন্য মন হচ্ছে যে মনের দ্বারা অন্য কোনো চিন্তাকে স্থান দেওয়া যায় না, শুধু একাত্মতার দ্বারা ঐকান্তিক নিষ্ঠা ভক্তির সহযোগে যা করার সেটাকেই আমরা আগে সম্পাদন করব, অন্যদিকে তাকাবো না। এইটাই আমার আজকের সাধনা, এইটাই আমার জীবনের সর্বোৎকৃষ্ট পন্থা। এ হচ্ছে অনন্য মনের ভাবনা। এখানে গীতায় ভগবান বলেছেন, অন্যস্তন্ত মাম যে জনা পর্যুপাসতি তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। তার অর্থ তার অর্থ হচ্ছে অনন্য ভক্তি সহকারে যে আমাকে ভজনা করে, অনন্যচিন্তন্ত মাম যে জনা পর্যুপাসতে, আমার উপাসনা করে, তেষাং নিত্য অভিযুক্তানাং, সেই নিত্য অভিযুক্ত ব্যক্তি অলব্ধ বস্তুর লব্ধতা আর লব্ধ বস্তু রক্ষণের ভার স্বয়ং আমি বহন করব। এজন্য বলা হচ্ছে যোগক্ষেমম বহাম্যহম, অর্থাৎ অলব্ধ বস্তু রক্ষণ, এই লব্ধতা লব্ধ বস্তু রক্ষণের ভার একমাত্র ঈশ্বর বহন করেন। যখন ঈশ্বরের প্রতি আমাদের অনন্য মন, অনন্য ভক্তি, অনন্য স্মরণ নিয়তই আত্মাকে শুদ্ধতর নির্মল চৈতন্যের পথ ধরিয়ে এগিয়ে নিয়ে যায়। এবার আসছি আমি প্রশান্ত মনের কথায়। প্রশান্ত মন কাকে বলে দেখুন, প্রশান্ত চিত্ততা, অর্থাৎ যে মনের মধ্যে, যে হৃদয়ের মধ্যে কোনো বিক্ষোভ আসে না, নিয়তই তার হৃদয় প্রফুল্লিত, আনন্দিত, উৎকণ্ঠাবিহীন। সেই মন ঠিক এক গভীর সরোবর যেমন তার জলাশয়ে স্নান করলে দেহ মন পবিত্র হয়, শীতলতায় প্রাণটা একান্তই নির্মলতা হয়ে ওঠে, তদ্রূপ ওই প্রশান্ত মনের ভিতর কোনো বিক্ষেপ থাকে না। হ্যাঁ গো, ধরুন ওই গভীর সাগর জল বা গভীর জলাশয়ের মধ্যে আমরা যদি একটা ঢিল নিক্ষেপ করি, তো সেই ঢিল নিক্ষেপ করলে কি হয় না, জলটা তরঙ্গায়িত হয়। সেই জলটা তরঙ্গায়িত হয় গো। তো তদ্রূপ আমাদের হৃদয়ের গভীর সমুদ্রে আমরা যদি ঈশ্বরের আরাধনায় এক নিত্য শাশ্বত চৈতন্যময় সত্তাকে অন্তরে ঠিক আমরা যদি অবলোকন করি তাহলে আমাদের হৃদয় তরঙ্গায়িত হবে। কিভাবে? না সমস্ত মালিনতাকে অপসারিত করে নিয়ে যাবে, আর পবিত্র নির্মলতার মধ্য দিয়ে আমরা আত্মস্থ সেই দিব্য সত্তাকে অবলোকন করতে পারবো। এ হচ্ছে প্রশান্ত মনের কাজ। মন বড়ই গভীর, বড়ই চৈতন্য সত্তার মধ্যে আধারিত। আসুন আমরা প্রশান্ত মনের অধিকারী যেন হতে পারি। এ হচ্ছে যোগভূমি, এ ভারত ভূমি, এই প্রসন্নতায় আমাদের কাম্য। আর চতুর্থ আরেকটা মন রয়েছে যাকে বলি আমরা চঞ্চল মন বা বিক্ষিপ্ত মন। এই চঞ্চলতাই আমাদের সবচেয়ে বড় শত্রু। মনের মধ্যে আমাদের যদি চাঞ্চল্য ভাব থাকে তাহলে আমরা এই আত্মাকে উদ্ধার করতে পারবো না, আমরা সঠিক পথ অনুধাবন করতে পারবো না। আমাদের অনন্য ভক্তি, অনন্য স্মরণ, অনন্য মনন চিন্তন আমাদের হৃদয়ে আসবে না। চঞ্চলতার ফলে আমাদের সব মনন শক্তি অপবিত্র হয়ে যাবে। তাই চঞ্চল মনকে পরিহার করাই হচ্ছে আমাদের একান্ত কর্তব্য এবং সাধনা। হ্যাঁ গো, সাধনা শব্দের অর্থ সা, অর্থাৎ আমরা যেন সাধ্যমতো নিজের জীবনের সর্বস্ব শক্তিকে সেখানে আধান করে ধ অর্থাৎ ধর্ম চেতনা দিয়ে, না অর্থাৎ নামময় জীবন অর্জন করতে পারি। যে জীবন সর্বার্থ সুন্দর জীবন, মনুষ্য জীবন, পরমার্থময় জীবন। এই হলো মনের চারটি অবস্থা ভেদ। আমাদের এক্ষণে আর একটু এগিয়ে যায়, আমাদের মন কিভাবে সুন্দরতা পাবে, কিভাবে পরিপূর্ণতা পাবে, তার একটা ছোট্ট কবিতা আমি আমার গ্রন্থ, প্রণীত গ্রন্থ মা ও মানব ধর্ম থেকে এই কবিতাগুলি আমি মাঝে মাঝে এই আপনাদেরকে শোনাবো। মন দিয়ে একটু শুনবেন, খুব মধুময় এই কবিতাগুলো। মন মন রে আমার মন, চিৎঘন চিদানন্দ চৈতন্য ভূষণ, অন্তর গহনে অনন্য মনে সাধিয়া চলো নির্লিপ্ত জীবন। মন মন রে আমার মন, মিছে মায়ার সংসার, চিতার দহনে হবে ছারখার, সেদিন তব সঙ্গে যাবে কিবা সে এমনই ধন। মন মন রে আমার মন।
ক্ষণিকের বিলাস ডেকে আনে সর্বনাশ, তা কি বুঝেছ দণ্ড দুই চারি ক্ষণ? মন মন রে আমার মন। শুভ চিন্তন শুভ অভিলাষ সংগঠিত করে বিবেক চৈতন্যের দাস, সে যে মুক্ত করে এ মায়ার বাঁধন। মন মন রে আমার মন। মণিময় ধনরত্ন স্তূপাকার অতি বিচিত্র এ সংসার, মায়ার আবেশে ভোলাই তা কি বুঝেছ কখন? মন মন রে আমার মন। তব হৃদি মাঝে আছে রতনের রতন শাশ্বত সনাতন, সে যে চৈতন্য ভূষণ মাগে আমৃত্যু চিরন্তন। মন মন রে আমার মন, দিব্য নেত্রে চাহিয়া দেখো, লোভ হিংসা অজ্ঞানতার মোহে তুমি হয়ে আছো অচেতন। মন মন রে আমার মন, তুমি খুলে ফেলো অনিত্য ভূষণ, অনিত্য ভূষণ, অনিত্য ভূষণ। আচ্ছা, এ তো হলো মনের কবিতা লেখা। মনের শুদ্ধিকরণের প্রয়োজন আছে। মন তো আমাদের অনেক সময় অপবিত্র হয়, বিক্ষিপ্ত হয়, অনেক সময় মনকে বশে আনা একটু কষ্টকর হয়। এই জন্য আমাদের মনের শুদ্ধিকরণের প্রয়োজন আছে। মনকে কি দিয়ে শুদ্ধিকরণ করা যাবে? মনকে মনন শক্তি এবং চৈতন্য জ্ঞানে বিভূষিত করে মন্ত্রের দ্বারা মনকে আবার নূতন করে উজ্জীবিত করা যাবে গো। এজন্যে গুরু গোবিন্দের প্রদত্ত মন্ত্রকে আমাদের ত্রিসন্ধ্যা অনুশীলন করা কর্তব্য। এই মন্ত্র মনকে, মনের ত্রস্ত ভাবকে ত্রাণ করে। তাই মন্ত্র সাধন ব্যতীত আমাদের জীবন পরিপূর্ণতায় কখনো অগ্রসর হতে পারে না, অপূর্ণই থেকে যায়। তাই মন্ত্রের এই মনের শুদ্ধিকরণের বিশেষতা হচ্ছে তা কেমন না, শুভ চিন্তন, সৎসঙ্গ, সৎ গ্রন্থ পঠন, আত্মচৈতন্যের স্থিতি, সূক্ষ্ম দেহের গঠন। আবার কেমন না, শুভানুধ্যান, শুভ কর্মানুষ্ঠানে মতি, প্রাজ্ঞজনে প্রণতি, সমদর্শন অন্যের প্রতি, মহানুভবতা আর সুতীক্ষ্ণ বিবেক, আত্মদৃষ্টে দর্শীয় সদা অচিন্ত চিন্ময় ঈশ্বর এক অনন্য ভক্তি দিয়ে ঈশ্বরের সাধনায় মগ্ন থাকাই হচ্ছে আমাদের মনের শুদ্ধিকরণের শ্রেষ্ঠতম উপায়। যখনই আমাদের মন বিভ্রান্ত হবে বা কোনোভাবে কোনো আঘাত পেয়ে মনের বিষণ্ণতা আসবে, সেই মনকে উজ্জীবিত করার জন্য আমাদের এইসব পথ অনুধাবন করা বাঞ্ছনীয়। সৎসঙ্গ, সাধু সঙ্গ, সৎ গ্রন্থ পঠন পাঠন আর প্রাজ্ঞ পূজনীয় ব্যক্তিদের প্রণতি নিবেদন, এবং আমরা যেন আত্মদর্শনে নিজেকে যেমন দেখি, অপরকে সমদর্শনের দ্বারা অন্যের প্রতি আমাদের সেই সমবেদনা, সমভাব জাগ্রত করাই হচ্ছে আমাদের সৎপথভাবে আত্মশুদ্ধি প্রকরণের প্রকৃষ্ট উপায়। আসুন আমরা ভেদ বিভেদ ভুলে মনের যে সমস্ত দুর্গুণ আছে, মালিনতা আছে, সেগুলোকে অপসারণ করে নিত্য শাশ্বত চৈতন্য জ্ঞানের আবেশে নূতন করে এই জগৎকে আমরা সাজিয়ে তুলি। আমাদের ভারত ভূমিকে এক অনন্য সাধনার তপময় যোগ্য ভূমিতে পরিণত করি, যোগ্য ভূমিতে পরিণত করি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।